দর্শক, মানুষ কিভাবে নিজের দোষে নিজে বিপদে পড়ে দেখেন। দর্শক, মাহিন সে চট্টগ্রামের ছেলে। কিছুদিন আগে ফেসবুক মেসেঞ্জারে তার একটা মেয়ের সাথে পরিচয় হয় এবং চ্যাটিং করার এক পর্যায়ে সেই মেয়েটির সাথে মাহিনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দর্শক, কিছুদিন প্রেম করার পর তারা দুজনে সিদ্ধান্ত নেয় তারা দেখা করবে। এক পর্যায়ে মাহিন সেই মেয়েটির সাথে দেখা করার জন্য চট্টগ্রাম থেকে সুদূর নোয়াখালীতে চলে আসে এবং নোয়াখালীতে এসে মেয়েটাকে ফোন দেয় মেয়েটার সাথে দেখা করার জন্য। তারপরে কি ঘটেছে একটু ভিডিওটা দেখুন।
আমার নাম হচ্ছে মাহিন।
হ্যাঁ,
মাহিন। আমার নাম হচ্ছে মাহিনুর আলম সাকিব।
বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে সিরাজুল মোস্তফা খোকন, বাড়ি চট্টগ্রাম।
বাড়ি কোথায়? চট্টগ্রাম। তো তোমার ধরে আনছে কে?
জি। আমাকে ধরে আনছে হচ্ছে এ ভাইটা। আমাকে মানে হ্যাঁ, আমারে মেয়ের ফান্দে, হ্যাঁ মেয়ের ফান্দে ফেলে, মানে মেয়েদের আইডি দিয়ে কথা বলে, মেয়ে, হ্যাঁ মেয়ের আইডি দিয়ে মেসেজ করছে, মেয়ের আইডি, মেয়ের ওনার ওয়াইফকে দিয়ে আমাকে কথা বলাইছে, কথা বলাই তারপর আমার মানে এখানে আনাই আমার মারধর করছে ওরা দুইজনে মিলে।
এই ভাই, এই ভাই, এই ভাই ধরে আনছে না? মেয়ের ফান্দে পরে
তারপর
দর্শক, মাহিন যখন এই মেয়েটির সাথে দেখা করতে আসে নোয়াখালীতে, এসে দেখে সে মেয়ে না, সে একজন ছেলে। কিন্তু সে যখন ফোনে কথা বলতো তখন ওই ছেলে তার বউকে দিয়ে মাহিনের সাথে ফোনে কথা বলাতো এবং মাহিনকে সেই বউকে দিয়ে নোয়াখালীতে দেখা করার জন্য নিয়ে আসে। এবং মাহিন যখন নোয়াখালীতে আসে, মাহিনকে তখন ওই ছেলে এবং তার ভাই নোয়াখালী থেকে কিডন্যাপ করে চাঁদপুরে নিয়ে আসে। চাঁদপুর নিয়ে আসার পর কি হয়েছে দেখেন দর্শক।
তারপর আমার থেকে টাকা আদায় করতেছে, আমার ফ্যামিলিকে কল দিতেছে। এখন আমি ভয়ে ওদের সাথে আর কোনো কথা, আমাকে ধরে আনছে হচ্ছে চৌরাস্তা থেকে, নোয়াখালী চৌরাস্তা।
কোন জায়গাতে ধরে আনছে? চৌরাস্তা থেকে বান্ধিয়ে রাখছে সিকিউরিটি।
হ্যাঁ, এখানে আমার শিকল দিয়ে বাঁধে রাখছে, এমনকি সুইচি দিয়ে আমার পালংয়ের সাথে শিকল দিয়ে বাঁধছে।
কি আপনার মামা?
আমি ওর মা।
কি ঘটনা কি হয়েছে বলেন তো?
আমার ছেলেকে দৌড়ে আর অপহরণ করে এখানে বাঁধি লাগছে। বাঁধি লাগার পর আমার থেকে দু লাখ টাকা ফোন করছে দেওয়ার জন্য। দু লাখ টাকা না দিলে আমার ছেলেকে মারি ফেলবে, খুন করে ফেলবে, দুনিয়াতে লাগবে না। সেজন্য আমি বলছি যে একটা মোবাইল লাগবে, তোমার ছেলে একটা মোবাইল নিয়ে গেছে। তা আমি বলছি ঠিক আছে, আমার ছেলে মোবাইল যদি নিয়ে থাকে দুই লাখ টাকা, দুই লাখ টাকা আমরা আসতেছি, আপনার ছেলে আমার ছেলেকে আপনারা তৎসারিং করিয়েন না। তারপর তো ওরা কিন্তু তিন চারজন মিলে আমার ছেলেকে মারে আহত বানাই ফেলছে।
দর্শক, মাহিনকে নোয়াখালী থেকে চাঁদপুরে এনে আটক করে একটা রুমের ভিতরে। মাহিনকে আটক করার পর তার উপরে নির্যাতন চালায় এবং তার পরিবারের কাছে ফোন দেয় দুই লক্ষ টাকার জন্য। তার মা যখন চট্টগ্রাম থেকে চাঁদপুরে ছুটে আসে মাহিনকে উদ্ধার করার জন্য, তখন এলাকাবাসী বিষয়টি টের পায় এবং স্থানীয় সাংবাদিকদেরকে খবর দিলে স্থানীয় সাংবাদিকরা এসে হাতে নাতে ওই দুই ভাইকে আটক করে। আটক করার পর যখন পুলিশকে খবর দেয়, পুলিশ এসে মাহিনকে সেখান থেকে উদ্ধার করে।
আপনার কি নাম ভাই বলেন তো, আপনার কি নাম?
নবীর হোসেন।
আপনি ওনারা আটকেছেন কেন? এই যে শিকল দিয়ে বান্ধিছেন কেন?
ওনাকে আমি মারিনি, উনি আমার বাড়িতে চুরি করছে, চুরি করছে ওনার বাড়িতে, আর নোয়াখালী থেকে।
আচ্ছা, আপনি কোন জায়গাতে ধরে আনছেন তারে? থাকেন না আ- আ- আপনি কি আপনি আপনি
আমি হচ্ছে ওর বড় ভাই। ছাব্বিশ তারিখে মোবাইল চুরি করছে আমাদের বাসা থেকে। হ্যাঁ, টাকা চুরি।
প্রেমের সম্পর্ক কার সাথে?
প্রেমের কোনো সম্পর্ক নাই, প্রেমের কোনো সম্পর্ক নাই।
চাঁদপুরে আনার কারণটা কি?
মোবাইল মোবাইল দিয়ে মোবাইল চুরি করছে, করার কারণে পরে ধরে নিয়ে আসছে তিরিশ তারিখে।
কেন আনলেন? আচ্ছা ভাই একটু বলেন, আ- আপনার আপনার।
দর্শক, যখন সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করে যে আপনারা তাকে আটক করছেন কেন, তখন কিন্তু তারা কুলসুল না পেয়ে মাহিনকে চুরির অপবাদ দেয়। দর্শক, আমাদের মধ্যে যারা মোবাইলে এবং মেসেঞ্জারে মেয়েদের আইডি দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, দর্শক তাদের জন্য কিন্তু ভিডিওটি একটি সতর্কবার্তা। যারা মেয়েদের সাথে ফেক আইডিতে কথা বলেন, মেসেঞ্জারে ফেক আইডিতে মেয়েদের সাথে কথা বলে কিন্তু অনেকেই এমন প্রতারণার শিকার হয় এবং এমন টাইপের বিপদে পড়ে। দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।